এক দশক আগে কক্সবাজারের টেকনাফের সাবরাংয়ে একটি বিশেষ পর্যটন অঞ্চল করার দায়িত্ব পেয়েছিল বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা পর্যটন কর্পোরেশন। কিন্তু ঢিমেতালে কাজ করার কারণে তারা মাস্টার প্ল্যান তৈরি করতে পারেনি। পরে 2014 সালে অঞ্চলটি উন্নয়নের দায়িত্ব বদল হয়। পর্যটন কর্পোরেশন থেকে দায়িত্বটি পায় আরেক সরকারি সংস্থা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজা। বেজার উদ্যোগে কিভাবে বদলে যাচ্ছে সাবরাং, কিভাবে বাড়ছে বিনিয়োগ, তাই জানাবো এই ভিডিওতে। বেজা এখন সাবরাং পর্যটন অঞ্চলকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে কাজ করছে, যা বিনিয়োগকারীদের খুব আকৃষ্ট করছে। আর বেজার কার্যক্রম দেখে এখন সাবরাংয়ে পর্যটন সুবিধা দিতে পর্যটন কর্পোরেশন 5 একর জমি কেনার আগ্রহ দেখিয়েছে কক্সবাজারের কলাতলী থেকে টেকনাফের, যেখানে গিয়ে মেরিন ড্রাইভ সড়কটি শেষ হয়েছে। তার পাশেই 1041 একর জমিতে গড়ে তোলা হচ্ছে সাবরাং পর্যটন অঞ্চল। এর একদিকে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, অন্যদিকটায় সারি সারি পাহাড়। দুইয়ে মিলে মনোমুগ্ধকর এক প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে পরিকল্পিত এক পর্যটন কেন্দ্র। 2009 সালে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ টেকনাফে বিশেষ পর্যটন অঞ্চল গঠনের ঘোষণা দেয়। শুরুতে এই কাজের দায়িত্ব দেওয়া হয় পর্যটন কর্পোরেশনকে, কিন্তু তারা সফল হয়নি। এ কারণে 2014 সালে বেজাকে সাবরাং পর্যটন অঞ্চল গড়ে তোলার দায়িত্ব হস্তান্তর করা হয়। জানতে চাইলে পর্যটন কর্পোরেশনের মহাব্যবস্থাপক জানান, সাবরাং পর্যটন অঞ্চল তৈরির জন্য আমরা 5 বছর কাজ করেছিলাম। পরে সেটির দায়িত্ব সরকার বেজাকে দিয়েছে। এখন আমরা সেখানে 5 একর জমি চেয়েছি। সেখানে পর্যটন সুবিধা দিতে আমাদেরও বিশেষ পরিকল্পনা রয়েছে। বেজার তথ্য অনুযায়ী সাবরাং পর্যটন অঞ্চলে বিনিয়োগে আগ্রহী 7টি কোম্পানির সঙ্গে জমি ইজারা চুক্তি হয়েছে। এর মধ্যে Great Outdoor and Adventure, Green Orchard Hotel and Resorts O sunset বে এই 3 প্রতিষ্ঠান ইতিমধ্যেই সেখানে হোটেল তৈরির কাজ শুরু করেছে। বাকি 4 কোম্পানি হল White Orchid Guest House, Moonlight Overseas, Lizard Sports, Inter Asia Group. প্রকল্প এলাকায় Green Orchard Hotel and Resorts O sunset বের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক জানান, সাবরাং পর্যটন অঞ্চলে তারা প্রায় 200 কোটি টাকা বিনিয়োগে একটি 5 তারকা হোটেল তৈরি করছেন। এই পর্যটন অঞ্চলে 3 একর জমিতে খেলাধুলা সংক্রান্ত পরিবেশ বান্ধব স্থাপনা নির্মাণ করতে যাচ্ছে গ্রেট আউটডোর অ্যান্ড অ্যাডভেঞ্চার। কোম্পানিটির এমডি সোহেল আহমেদ জানান, তারা এই পর্যটন এলাকায় 50 কোটি টাকার মতো বিনিয়োগ করবেন। পর্যটকদের জন্য snorkelling, scuba diving, paracycling, beach volleyball ইত্যাদি সুবিধা দেবেন তারা। বেজার কর্মকর্তারা জানান, সাবরাং পর্যটন অঞ্চলে আরও 4 কোম্পানি বিনিয়োগ প্রস্তাব বেজার পর্ষদ সভায় অনুমোদন পেয়েছে। কোম্পানিগুলো হলো Ifad Autos, Ifad Motors, the Cox Today O sweet dream management. এছাড়া দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ বসুন্ধরা সহ আরও বেশ কয়েকটি কোম্পানি সাবরাং পর্যটন অঞ্চলে বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। বসুন্ধরা সেখানে 100 একর জমি চেয়েছে। বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী জানান, বেজার হাত ধরে সাবরাংয়ে পর্যটন বান্ধব একটি পর্যটন অঞ্চল গড়ে উঠবে। নির্মাণ কাজ শেষ হলে সেখানে প্রতিদিন 40,000 পর্যটক প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর সরাসরি কর্মসংস্থান হবে 6,000 মানুষের।